আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের ছিয়াশি পেজের সমাধানটি করে দিচ্ছি। এইখানে তোমাদের ছিয়াশি পেজে যে টেক্সটটুকু রয়েছে এটা অনুবাদ করে দিব বাংলায়, এবং এই যে যে ভেন ডায়াগ্রামটি রয়েছে সেটি তোমাদেরকে বুঝিয়ে দিব। তো শুরুতে আমরা Venn diagram এখানে বইয়ে যেটি আছে সেটি বুঝিয়ে দিব, তারপরে অনুবাদটি করব এই টেক্সটের। অনুবাদ করার পরে এখানে বাস জার্নি এবং ট্রেন জার্নি সম্পর্কে কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, সেগুলোর মিল অমিল দেখিয়ে একটি বাস জার্নি এবং ট্রেন ট্রেন জার্নির মধ্যে এরকম একটা Venn diagram তৈরি করে দিব। তো এখানে বইয়ে দেওয়া যে Venn ডায়াগ্রামটি আছে সেটি একটু লক্ষ্য করো। এখানে টমেটো এবং অ্যাপল এর মধ্যে কিছু সাদৃশ্য এবং বৈসাদৃশ্য দেখানো হয়েছে। তো এই যে যে বৃত্তটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে টমেটোর টমেটোর বৈশিষ্ট্যগুলো এই বৃত্তে লেখা হয়েছে। এইখানে লক্ষ্য করো, এই বৃত্তের এইখানে টমেটোর বৈশিষ্ট্য যেটা অ্যাপেলের বৈশিষ্ট্যের সাথে মিলে না অতটুকু বৈশিষ্ট্য এখানে লেখা হয়েছে। যেমন রেড ফ্লেশ, লাল মাংস বা টমেটোর যে অংশটা লাল সেটা। তারপরে বলছে যে মাসি মানে হচ্ছে নরম, স্যাভরি মানে হচ্ছে নোনতা। তারপরে লক্ষ্য করো এইখানে এই পাশে অ্যাপলেরগুলো দেখানো হয়েছে যে হোয়াইট ফ্লেশ, সাদা মাংস, মানে অ্যাপলের যে অংশটা সেটা অনেকটা সাদা। ফার্ম মানে শক্ত, সুইট মানে হচ্ছে মিষ্টি। এটা হচ্ছে পৃথক পৃথক বৈশিষ্ট্য। তাই এই যে বৃত্ত যেখানে দুইটা বৃত্ত মিলিত হয়েছে সেখানে লক্ষ্য করো, এই দুইটা বৃত্ত যেখানে মিলিত হয়েছে সেখানে সিমিলারিটিগুলো লিখছে বা মিল যতটুকু অংশ আছে এই দুইটার মধ্যে, টমেটো এবং অ্যাপলের মধ্যে, সেটুকু হচ্ছে এইটুকু, আর যেটুকু মিলে নাই সেটুকু বাইরে লেখা হয়েছে। যেখানে বৃত্ত ওভারল্যাপ করে নাই সেখানে লেখা হয়েছে যেটা অমিল রয়েছে বা পার্থক্য রয়েছে। তো মিল অংশটুকু লক্ষ্য করো, মিলের মধ্যে রয়েছে ফ্রুট, দুইটাই হচ্ছে ফল, দুইটাই হচ্ছে রাউন্ড বা গোলাকার, দুইটারই স্মুথ স্কিন আছে বা মসৃণ চামড়া আছে, স্কিন আছে, স্কিন বা ত্বক। তাহলে এই যে যে ডায়াগ্রামটি রয়েছে এইটার মতো করে বাস জার্নি এবং ট্রেন জার্নি সম্পর্কে এই টেক্সট থেকে তথ্য নিয়ে তারপরে একটা ডায়াগ্রাম আমরা তৈরি করব। তো চলো এখন আমরা এই টেক্সটের অনুবাদটি করে নিই আগে। এখানে বলেছি যে let's look at a simple example of compare and contrast essay from activity six point one point one. চলো activity six point one point one থেকে তুলনা এবং বৈসাদৃশ্য রচনার একটি সহজ উদাহরণ দেখি। এরপর বলছে যে that is which transportation, rail or bus you will choose for the journey, অর্থাৎ তুমি ভ্রমণের জন্য কোন পরিবহনটি চয়েস করবে বা বাছাই করবে, রেল নাকি বাস।
To to write the essay, প্রবন্ধটি লিখতে, the first thing you should do, তোমাকে প্রথম যে কাজটি করতে হবে, is to grab a piece of paper, তোমাকে এক টুকরো কাগজ নিতে হবে, and make a list with two columns, এবং দুইটা কলাম নিয়ে একটা লিস্ট তৈরি করতে হবে, তালিকা তৈরি করতে হবে, similarities and and differences, similarities বা সাদৃশ্য কিংবা মিল এবং পার্থক্য। Then jot down the key things first, তারপরে প্রথমে মূল জিনিসগুলো লিখো, then the most striking ones, তারপর সবচেয়ে আকর্ষণীয়গুলি লেখো। Here you can also use a Venn diagram, এখানে তুমি একটা ভেন ডায়াগ্রামও ব্যবহার করতে পারো, টু সার্কেলস that overlap, যেখানে ভেন ডায়াগ্রামের মধ্যে দুইটা সার্কেল বা দুইটা বৃত্ত একটা আরেকটার সঙ্গে ওভারল্যাপ করে, মানে একটা আরেকটার সঙ্গে যেখানে মিশে যায়। Now in the section where it overlaps, এখন যে অংশে এটা মিলেছে বা ওভারল্যাপ করেছে, নোট the similarities, সেখানে সিমিলারিটিস বা মিলগুলো লেখো, and differences in the part of the circle that does not overlap, এবং যেখানে ওভারল্যাপ করে নাই বা যেখানে দুইটা বৃত্ত মিলে নাই সেখানে তুমি পার্থক্যগুলো লেখো। So first about a rail journey, তাই প্রথমে একটা রেল জার্নি সম্পর্কে, you can write rail is spacious, তুমি লিখতে পারো যে রেল হচ্ছে প্রশস্ত, সিটস আর কমফোর্টেবল, সিটগুলো হচ্ছে আরামদায়ক, লেস রিস্কি, কম ঝুঁকিপূর্ণ, ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব, have toilet facilities, toilet সুবিধা রয়েছে ইত্যাদি। অন the other hand, অন্যদিকে a bus journey is comparatively fast, flexible, available but risky and congested. অন্যদিকে একটি বাস যাত্রা তুলনামূলকভাবে দ্রুত, নমনীয়, উপলব্ধ, তবে ঝুঁকিপূর্ণ এবং যানজটপূর্ণ। Now write these characteristics in the part of the circle that does not overlap. এখন এই বৈশিষ্ট্যগুলোকে বৃত্তের অংশে লিখো যা ওভারল্যাপ করে না, যে অংশে দুইটা বৃত্ত মিলে নাই সেই অংশে এই পার্থক্যগুলো লিখতে হবে। And in the section that overlaps, এবং যেখানে ওভারল্যাপ করেছে বৃত্ত, let's write the similarities, চলো সেখানে সাদৃশ্যগুলো লিখি। Like both are land transportation, যেমন উভয়টাই হচ্ছে স্থলপথ পরিবহন, নিড মানি টু ট্রাভেল, ভ্রমণের জন্য টাকা দরকার হয়, and stop for a while at certain stops, এবং কিছু কিছু স্টপস বা স্টেশনে গিয়ে থামে। এগুলো হচ্ছে মিল, এগুলো দুইটা বৃত্ত যেখানে মিলেছে সেখানে লিখতে হবে। This diagram will help you to organize similarities and differences and You and give you a clear idea of the things you can write about. এই চিত্রটি তোমাকে সাদৃশ্য এবং পার্থক্যগুলিকে সংগঠিত করতে সাহায্য করবে এবং তুমি যে বিষয়গুলি সম্পর্কে লিখতে পারো তার একটি পরিষ্কার ধারণা দেবে। Now your ideas are ready and organized in the Venn diagram to write the essay. এখন প্রবন্ধটি প্রবন্ধটি লেখার জন্য ভেন ডায়াগ্রামে তোমার ধারণাগুলি প্রস্তুত এবং সংগঠিত। And it will look like the following one. এবং এটি নিচের ডায়াগ্রামটির মতো দেখা যাবে, এরকম দেখা যাবে। লক্ষ্য করো, ভেন ডায়াগ্রামটি লক্ষ্য করো, ট্রেন এবং বাস। তো বাম পাশের যে বৃত্তটি রয়েছে এটা হচ্ছে ট্রেনের বৈশিষ্ট্যগুলো লেখা হয়েছে এবং ডান পাশের যে পিঙ্ক কালারেরটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাসের। তো এইখানে ট্রেনের যে বৈশিষ্ট্যগুলো আমরা পেয়েছিলাম, স্পেশাস বা প্রশস্ত, কমফোর্টেবল সিটস আরামদায়ক আসন, লেস রিস্কি কম ঝুঁকিপূর্ণ, ইকো ফ্রেন্ডলি পরিবেশ বান্ধব, টয়লেট ফ্যাসিলিটিস টয়লেট সুবিধা। তারপর বাসে যেগুলো আমরা পেয়েছিলাম টেক্সটে সেটা হচ্ছে ফাস্ট দ্রুততর, ফ্লেক্সিবল অ্যান্ড অ্যাভেলেবল নমনীয় ও সহজলভ্যতা, রিস্কি মানে ঝুঁকিপূর্ণ, কনজেস্টেড মানে জনকীর্ণ। তো এইগুলো ছিল ট্রেন এবং বাসের বৈশিষ্ট্য যেটা একটার সঙ্গে আরেকটা মিলে নাই, অর্থাৎ এগুলো হচ্ছে পার্থক্য, ট্রেন এবং বাসের পার্থক্য। এবার আমরা মিলগুলো দেখব। মিলগুলো লক্ষ্য করো, এই যে এখানে দুইটা বৃত্ত যেখানে মিলেছে, ওভারল্যাপ করেছে দুইটা বৃত্ত, সেখানে রয়েছে মিল। তো এখানে লক্ষ্য করো মিলের মধ্যে রয়েছে কি ল্যান্ড ট্রান্সপোর্টেশন, স্থলপথ পরিবহন, দুইটাই হচ্ছে স্থলপথ পরিবহন। তারপরে আছে কি সেভারাল স্টপস, কিছু স্টেশন আছে। তো এইগুলো হচ্ছে মিল। তাহলে আশা করি যে Venn diagram তোমরা বুঝতে পেরেছ। দুইটা সার্কেল থাকবে যেখানে দুইটা সার্কেল ওভারল্যাপ করে, অর্থাৎ একটা আরেকটার উপরে চলে যায় বা একটা আরেকটার মধ্যে ঢুকে পড়ে, সেইটুকু হচ্ছে সিমিলারিটিস বা সাদৃশ্যপূর্ণ অংশ। আর বাইরের দুইটা অংশ হচ্ছে বৈসাদৃশ্য বা পার্থক্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবে, আর সবগুলো ভিডিও একসঙ্গে পেতে তোমরা প্লেলিস্ট চেক করবে। প্লেলিস্টে গেলে তোমরা সবগুলো ভিডিও একসঙ্গে পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।